স্বাগত বাংলা নিউজ টোয়েন্টি ফোরের শীর্ষ দশে, সঙ্গে আছি আমি মাহমুদুল হাসান। এক নজরে জেনে নিব দেশ বিদেশের আজকের গুরুত্বপূর্ণ খবর। চিকিৎসার জন্য এখনই বিদেশে যেতে প্রস্তুত নন খালেদা জিয়া, তবে শারীরিক অবস্থার সামান্য উন্নতির আভাস মেডিকেল বোর্ডের। নির্বাচনী তফসিল ঘোষণা নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাৎ। দশই ডিসেম্বরের এই ভাষণ রেকর্ড করতে বিটিভি এবং বাংলাদেশ বেতারকে চিঠি পাঠিয়েছেন নির্বাচন কমিশন। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা মেয়েকে গলা কেটে হত্যা, গৃহকর্মী পলাতক, সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের শনাক্ত করার চেষ্টা পুলিশের। ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণার পরিকল্পনা করছে ধর্ম ব্যবসায়ী একটি দল, বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। ধর্ম ব্যবহার করে নয়, বরং ধর্ম নিয়ে কাজ করে জামায়াত, মন্তব্য জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের। প্রচারণায় ধর্মের ব্যবহারের অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, নির্বাচন এলে বরং একটি দলে ধর্মচর্চা বেড়ে যায়। একটা দল সবার উপর হামলা করছে। নির্বাচনের আগে দেশে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছেন জামায়াতের নায়েবে আমির মিয়া গোলাম পরোয়ার। নির্বাচনের প্রস্তুতি ভালো, আইনশৃঙ্খলা বাহিনী কাউকে মাঠে নামতে দিচ্ছে না, এটা ঠিক না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। গত ষোলো বছর সুষ্ঠু নির্বাচন না হওয়ায় জনমনে আস্থার সংকট রয়েছে বললেন শ্রম উপদেষ্টা। নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করায় বিএনপি নেতা ফজলুর রহমানকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। থাইল্যান্ড-কম্বোডিয়া সীমান্তে ফের উত্তেজনা, থাই সেনা নিহতের অভিযোগে কম্বোডিয়ায় হামলা চালিয়েছে দেশটির রয়্যাল আর্মি। আনুষ্ঠানিকভাবে কোনো ফরম্যাট থেকে বিদায় নেননি সাকিব আল হাসান, দেশে ফিরে পূর্ণাঙ্গ সিরিজ খেলেই বিদায় জানাতে চান ক্রিকেটকে। আজ এ পর্যন্তই। সবশেষ খবর সবার আগে জানতে ভিজিট করুন বাংলা নিউজ টোয়েন্টি ফোরের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।